আসসালামু আলাইকুম দর্শক, আজ কলমি শাকের ইউনিক এবং মজার একটি রেসিপি শেয়ার করব। এখানে 2 মোটা কলমি শাক নিয়েছি। ডাঁটা সহ নরম অংশ বেছে ধুয়ে নিব। ছোট ছোট করে কেটে নিয়েছি। চুলায় প্যান গরম করে হাফ কাপের মতো মুগ ডাল ভেজে নিব। ভাজা হলে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে বলক তুলে নিব। বলক উঠে গিয়েছে। ঢেকে দিয়ে এখন চুলা অফ করে দিব। 30 মিনিটের মতো এভাবে ঢেকে রেখেছিলাম। ডালগুলো বেশ ফুলে উঠেছে এবং অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পানিটুকু ঝরিয়ে নেব। চুলায় কড়াই গরম করে 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে লো আঁচে কিছু ডালের বড়ি ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। বড়িগুলো ভাজা হলে আলাদা তুলে রাখছি। এখন ওই তেলের মধ্যেই কিউব করে কেটে রাখা একটি আলু দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো তুলে আলাদা রেখে দিব। এর মধ্যে আরও কিছুটা তেল দিচ্ছি। দুটি শুকনা মরিচ ভেঙে দিচ্ছি। মরিচগুলো ভাজা হলে এর মধ্যে 3টি রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। রসুন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন 4-5টি পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজগুলো বাদামি করে ভাজা হলে গরম পানিতে ভিজিয়ে রাখা মুগ ডাল দিয়ে দিচ্ছি। ডালগুলো ভাজতে থাকব। চুলার তাপমাত্রা এ সময় মিডিয়াম লোতে আছে। কিছু কাঁচামরিচের ফালি দিচ্ছি। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। ডালগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। তারপর ঢেকে দিব। এতে ডাল অনেকটাই নরম হয়ে যাবে। 2-3 মিনিট পর এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথম দিকে ঢাকনা দিব না, এতে শাকের সবুজ কালারটা অটুট থাকবে। 4 মিনিটের মতো ঢাকনা ছাড়াই রান্না করেছি। আধা আধি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভেজে রাখা আলু ও ডালের বড়ি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডালের বড়ি হাত দিয়ে আধ ভাঙা করে নিয়েছি। প্রথম দিকে ডালের মধ্যে কিছুটা লবণ দেওয়া হয়েছিল, এখন প্রয়োজন মতো লবণ দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি।
কলমি শাক এভাবে একদিন রান্না করতে পারেন, বেশ ভালো লাগে খেতে। আলুগুলো আগেই ভেজে নেওয়া বলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। ডাল দেওয়ার পর মোট 12 মিনিটের মতো রান্না করেছি। রান্নাটি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের কলমি শাকের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।